আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে কিন্তু তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদের কাজ কি, এই রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি কিন্তু এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। বয়স সর্বোচ্চ ৩০ বছর। পদের সংখ্যা ১৮টি, অর্থাৎ এখানে কিন্তু তারা ১৮ জনকে নিয়োগ দেবে। প্রয়োজনীয় যোগ্যতা এখানে স্বীকৃত বোর্ড, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ এখানে কিন্তু যারা SSC pass আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন, এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পদের আবেদন এই দেখুন, এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ১৭ সেপ্টেম্বর ২০২৪ সকাল ১০টা, অর্থাৎ ১৭ তারিখ থেকে সকাল ১০টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে ১৭ই অক্টোবর ২০২৪ বিকাল ৫টা, অর্থাৎ ১৭ই অক্টোবর ২০২৪ বিকাল ৫টার মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই পদের জন্য যারা আবেদন করতে চাচ্ছেন বাসায় বসে ঝামেলাবিহীন আবেদন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং এই পদের জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন আছে, যে সাজেশন পড়ে কিন্তু আপনি পরীক্ষায় শতভাগ কমন পেতে পারেন। তাই যারা বাসায় বসে আবেদন করতে চান এবং কমন উপযোগী স্পেশাল সাজেশন সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।